নমস্কার। আজ আমার নিবেদন স্বাধীনতা। কবি শুভাশীষ গুহ। বহুদিন ধরে বহু প্রতীক্ষার পরে স্বাধীনতা তুমি এলে শান্তির বার্তা নিয়ে। তোমার জন্য গিয়েছে লাখো শহীদের প্রাণ, হারিয়েছে কত না মা বোন তাদের শ্রেষ্ঠ সম্মান। তবুও তো তুমি এলে মুক্তির গান গেয়ে, এতেই ধন্য মোরা বাঙালি, ধন্য তোমাকে পেয়ে। আজ আমরাও বলতে পারি, হে বিশ্ববাসী দেখো চেয়ে, আমরা স্বাধীন, আমাদের রক্তে রঞ্জিত স্বাধীনতা পেয়ে। নমস্কার। আমার এই কবিতা আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অতি অবশ্যই আমার এই কবিতা আবৃত্তি আপনাদের কেমন লাগছে তা কমেন্টেও জানাতে ভুলবেন না।